তিনি এত পুলিশ দিয়ে আরজিকরটাকে ঘিরে দিতেন না। কালকে ওর বাবা মা কাকা কাকিমাদের কাছ থেকে আপনারা সকলে শুনেছেন, আমরাও শুনেছি, আজও শুনেছি। আমার প্রশ্ন হলো যে বাংলার বুকে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সুপ্রিম কোর্টে অসুস্থ চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি যথেষ্ট আমাদের ভরসা আছে, আস্থা আছে, শ্রদ্ধা আছে। কিন্তু একান্ত যদি এই ঘটনায় বিচার না পায় তাহলে পরে জনগণের আদালত কিন্তু রয়েছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। জনগণের আদালতে তাদের বিচার হবে। পাশের রাষ্ট্র, আমি কিন্তু কখনো বলতে চাইনি, ওদের এক মন্ত্রী উত্তরবঙ্গে দাঁড়িয়ে বলেছে যে হাসিনার দেশত্যাগের জন্য যারা উল্লসিত বা হাসছে, আমি বলি তার যদি দুঃখ হয়ে থাকে দিনহাটার থেকে একটুখানি বাংলাদেশ একবার যাক না, গিয়ে বলুক না যে আমি দুঃখ পেয়েছি বাংলাদেশে গিয়ে, যদি সাহস থাকে। আমি মমতা ব্যানার্জিকে বলতে শুনেছি ওরা বাংলাদেশ করে যেতে চাইছে, তাহলে কি হাসিনার কাজের সঙ্গে কি তোমার মিল আছে? হাসিনার বিরুদ্ধে যা অভিযোগ বাংলাদেশের মানুষের বা বিরোধী দলের, এটা ঘটনা যে হাসিনার সঙ্গে গত 13 বছরে দমন পীড়ন উৎপীড়ন অবদমিত রাখা, বিরোধী শক্তিকে, গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থাকে ধূলিসাৎ করে দেওয়া, এসব কাজ আপনি করেছেন। তবে মাথায় রাখবেন, আপনি ফোঁস করতে বলছেন, আর কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে অশান্তি করছে এবং সেই ধরনের কথাবার্তা বলছে। আপনি যদি গৃহযুদ্ধ চান, welcome. আপনি যদি গৃহযুদ্ধ চান, আপনি যদি চান বাংলার মানুষ আত্মরক্ষার জন্য অস্ত্র ধরবে, তার কাছে যা আছে লাঠি সোটা বা মায়েরা বোনেরা রান্নাঘরে যা আছে সেগুলো ধরবে, এটা যদি আপনি চান তাহলে আপনার ওই বশংবদদের ফোঁস করতে বলুন। কালকে মাথা ভাঙায় হয়েছে, কেন হবে? কেন হবে এই ঘটনা? প্রতিবাদ করবে না মানুষ?
শিল্পীদের আঁকা we want justice, সেটা চুনকালি দিয়ে মুছে দেওয়া হচ্ছে। চুনকালি রাস্তায় পড়ছে না, পড়ছে মমতা আপনার গালে, দু গালে, এক গালে চুন আর এক গালে কালি। আপনার লজ্জা করছে না? বাংলার মানুষ আপনাকে কি বলছে আর কি বলছে না? টিভিতে আপনাকে সাধারণ মানুষ, রাজনৈতিক মানুষ, অরাজনৈতিক মানুষ, আপনার দলের মানুষ, দলের পদাধিকারীরা, দলের সাংসদেরা কি বলছে, আপনার লজ্জা করছে না? আপনি শুনছেন, আপনি কথা বলছেন, আপনি বাংলার মুখ্যমন্ত্রী। এই বাংলায় প্রফুল্ল ঘোষ থেকে বিধান রায়, বিধান রায় থেকে প্রফুল্ল সেন, অজয় মুখার্জি, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য। পছন্দ হতে পারে আমার, পছন্দ হতে পারে আপনাদের, নাও হতে পারে, আদর্শগত নীতিগত নানান বিষয় থাকতে পারে, কিন্তু কারুর রাজত্বে শিক্ষামন্ত্রী এবং পুরো শিক্ষা দপ্তরটা জেলে রয়েছে, এটা কিন্তু বাংলার বুকে কখনো হয়নি। আপনার সময় হয়েছে। শিক্ষা বিক্রি করেছেন, চাকরি বিক্রি করেছেন, চাকরি লুট করেছেন, তারপরে আপনি জোর গলায় কথা বলেন কি করে, বক্তৃতা করেন কি করে? সে বিধানসভাতে হোক আর বিধানসভার বাইরেই হোক, আপনি মনে করেছেন আপনি অত্যন্ত চতুর, কানিং, ধূর্ত, আর সব বোকা, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, যা বোঝাবো, যা শেখাবো, যা শোনাবো তাই তারা বুঝবে, শুনবে এবং আমায় বিশ্বাস করবে। একটা সময় মানুষ বিশ্বাস করতো আপনাকে, কিন্তু এখন মানুষ আপনাকে বিশ্বাস করে না, করে না, করে না। তার কারণ মানুষ দেখছে যে একটার পর একটা ঘটনা ঘটছে আর আপনি কাদের সহযোগিতা করছেন, সাহায্য করছেন, কাদের পাশে আপনি দাঁড়াচ্ছেন। এদের পাশে তো দাঁড়াতেই হবে। গত 13 বছর ধরে বাংলার বুকে আপনি মেডিকেল মাফিয়া তৈরি করেছেন, হেলথ মাফিয়া তৈরি করেছেন। আপনি এত টাকা দিয়েছে আপনাকে তারা, তাদের পাশে দাঁড়াতে হবে না? আমি যদি প্রশ্ন করি, শ্রমিক বলছিলেন রিজওয়ানুরের কথা, হ্যাঁ সেই সময় তো কমিশনার অফ পুলিশকে ট্রান্সফার করা হয়েছিল, ডিসি ডিডি কে ট্রান্সফার করা হয়েছিল, ডিসি এসিআরএস কে, ওসিআরএস কে এবং ডিসি সেন্ট্রাল তাকেও ট্রান্সফার করা হয়েছিল। কিন্তু আপনি এখনো পর্যন্ত কি করছেন? আপনি উত্তর দিতে পারবেন? আপনার ডিসি নর্থ কি করে যায় সোদপুরে, ব্যারাকপুর কমিশনারেটে? তার যাওয়ার কোনো অধিকার আছে? সেখানকার পুলিশ দেখবে, থানা দেখবে, কমিশনারেট দেখবে। এখনো পর্যন্ত আপনি অভিষেককে রেখে দিয়েছেন, অভিষেক গুপ্তকে। এটা কলকাতা উত্তরের মানুষ মেনে নেবে? তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নামবে না? কালো পতাকা তাকে দেখাবে না? কালো পতাকা আপনিও যেখানে বাংলার যাবেন, শুনে রাখুন মমতা ব্যানার্জি, সর্বত্র সাধারণ মানুষ আপনাকে কালো পতাকা দেখাবে। কি করে ডিসি সেন্ট্রাল একজন মহিলা হয়ে লজ্জা করে না? তার জুরিডিকশনের নয়, কেউ নন তিনি। নির্যাতিতার তিলোত্তমার মা বাবা বলছে, মিথ্যে কথা বলে যাচ্ছে দিনের পর দিন প্রেস কনফারেন্স করে, লজ্জা করে না? যাকে ওদের দল সাসপেন্ড করছে এবং ট্রান্সফার করছে, ডিসি সেন্ট্রাল, এরা নাকি আইপিএস, এরা সব আইএএস। আর ডিসি সেন্ট্রাল কি বলছে? বলছে যে অমুক, তাকে দেখিয়ে বলছে প্রেস কনফারেন্সে ফরেন্সিক ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। ভাবুন তো কোথায় আছি আমরা, কোন রাজত্বে আছি আমরা? এরা পুলিশ, এরা আমাদের সাধারণ মানুষকে, মা বোনেদের, মহিলাদের, নিরীহ মানুষদের, অসহায় মানুষদের বিপদে আপদে এরা মানুষের পাশে দাঁড়াবে, মানুষকে নিরাপত্তা দেবে। Vineet Goyal, commissioner of police, আপনার লজ্জা করা উচিত। সবে সমস্ত বাচ্চা বাচ্চা ছোট ছোট আমার পুত্র সম কন্যা সম ডাক্তাররা, কলকাতা পুলিশ, এই কদিন আগেও মমতা বলছিলেন, কি বলছিলেন? আমার পুলিশ, কলকাতা পুলিশ বিশ্ব সেরা ছিল। আমার কলকাতা পুলিশের সঙ্গে স্কটল্যান্ড ইয়ার্ডের তুলনা করা যায়, হ্যাঁ করা যেত। আর আজকে আপনার সেই কলকাতা পুলিশকে স্টেথোস্কোপধারী ছোট ছোট ছেলে মেয়েরা, ডাক্তাররা শির দ্বারা উপহার দিয়ে আসছে লালবাজারে ঢুকে গিয়ে, আর পোজ নিয়ে ছবি দিচ্ছে কমিশনার অফ পুলিশ। এখনো কেন OC Tala, DC north, commissioner of police এবং ডিসি সেন্ট্রালকে এই সিবিআই তদন্তের অ্যাম্বিটের মধ্যে আনা হয়নি? কেন তাদেরকে ডাকা হচ্ছে না? কেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে না? কেন তাদের অনুসন্ধান? কারণ বিষয়টা তিনটে জিনিসে আটকে আছে। 1, 2, 3। ঘটনা 1, এই আরজিকরের বলাৎকার এবং খুনের পরিকল্পনা কে বা কারা করেছিল, এই পরিকল্পনার সঙ্গে যে বা যারা যুক্ত, যারা বলাৎকার এবং খুন করেছে তারা, ওই স্কেপগোট করলে হবে না, ওই সিভিক ভলেন্টিয়ারটাকে, সে শয়তানটা তো ছিল, কিন্তু তার সঙ্গে যে শয়তানরা ছিল আগে এবং পরে, পরিকল্পনার সঙ্গে, বলাৎকারের সঙ্গে, খুনের সঙ্গে, আর তারপরে যে বা যারা এই ঘটনাকে ধামাচাপা দিতে, এই অপরাধকে চেপে দিতে এবং এই সাক্ষ্য প্রমাণ লোপ করতে, লোপাট করতে যারা কাজ করে চলেছে, তাদের কেন গ্রেপ্তার করা হবে না? তাদের কেন অ্যারেস্ট করা হবে না? সিবিআই কেন? যখন সেই দিনই বুঝেছিলাম ডাল মে কুচ কালা হয়, যেদিনকে মমতা বলেছিলেন, কি বলেছিলেন যে আসল অপরাধী ধরা পড়ে গেছে। উনি কে? উনি তদন্তকারী সংস্থার কে? যে আসল অপরাধী বললেন, অপরাধী একটা নয়, এটা আপনারা কান খুলে শুনে রেখে দিন। এই অপরাধের পেছনে একাধিক পরিকল্পনা, বলাৎকার, খুন এবং তারপরে এই অপরাধকে প্রত্যেকেই সমান দোষে দোষী এবং একই ধারা প্রত্যেকের ক্ষেত্রে, একাধিক ধারা এই সংক্রান্ত প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। কেন তাদেরকে গ্রেপ্তার করা হবে না? আরে সবকিছুর মাথাকে, এই সবকিছু কার নির্দেশে হয়েছে, কে করিয়েছে? এই হেলথ মাফিয়া বাংলার বুকে, উত্তরবঙ্গ লবি, বাংলার বুকে এই হেলথ মাফিয়া, মেডিকেল মাফিয়া, যারা ব্যান্ডেজ, গজ, ইঞ্জেকশন, ওষুধ বাজারে বিক্রি করে দিচ্ছে, যারা অনার্স পাস ফেল সার্টিফিকেট টাকার বিনিময়, ভর্তি টাকার বিনিময়, এসবের পেছনে যিনি, তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং মূর্খমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকেও গ্রেপ্তার করতে হবে, তাকেও এই অ্যাম্বিটের মধ্যে আনতে হবে। তিনি কি জয়ললিতার ওপরে নাকি? হেমন্ত সোরেনকে যদি করা যায়, কেজরিওয়ালকে যদি করা যায়, লালু যাদবকে যদি করা যায়, এই ঘটনার সঙ্গে তিনি প্রত্যক্ষভাবে ধামাচাপা দেওয়ার জন্য যুক্ত এবং এই সমস্ত নির্দেশ স্বাস্থ্য ভবনকে, পুলিশকে, পিডব্লিউডিকে। একটা ঘটনা ঘটে গেছে, পিডব্লিউডি বা r g kar পারে? পুলিশ তো নিয়ে নিয়েছে সেই অঞ্চলটাকে, জায়গাটাকে। কি করছিল সিটালা? এখন নাকি বিভিন্ন হাসপাতালে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, তাকে ভর্তি নিচ্ছে না। দেবাশিস সোম আরেকজন এই ফরেন্সিক বিশেষজ্ঞ, সেও নাকি হাসপাতালে হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে। আমি জানি না এগুলো কাকতালীয় বা এদের হাসপাতালে ভর্তি করার পেছনে কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত আছে কিনা আমার জানা নেই। তারা ঘুরে বেড়াচ্ছে হাসপাতালে হাসপাতালে কেন? যাক, অনেক বড় বড় কথা আজকে শুনলাম, কোন একটা জায়গায় বলছে তৃণমূলের এমপি কাকলি ঘোষ দস্তিদার। আমি বলবো, আরজি করে পড়াশোনা করেছিলে, আরজি করে গিয়ে একবার দাঁড়িয়ে এই কথাগুলো, যে কথাগুলো টিভিতে বলছো বা বলেছ, একবার সাহস থাকে একবার আরজি করে গিয়ে বলে এসো। আজকে আমি বাড়ি থেকে যখন বেরোচ্ছি শুনছিলাম শশী পাঁজা উত্তর কলকাতায় থাকে, সেখানকার কাছাকাছি আরজিকরের বিধানসভার সদস্য, আরজিকরই পড়াশোনা করেছে, তারও মেয়ে রয়েছে, কন্যা রয়েছে, সকলেরই আমরা পুত্র এবং কন্যা, কারুর আমার দুটোই রয়েছে। কিন্তু আমরা সন্তানের পিতা মাতা যারা, আমাদের পুত্র কন্যা যাদের আছে, ভাবুন তো, রাজনীতি করি না করি, এইরকম ধরনের ঘটনা আজকে সারা বাংলা কেন উত্তাল, সারা ভারতবর্ষ কেন উত্তাল, সারা বিশ্বে। আমি এই ধরনের গণ আন্দোলন আমার জীবনে কখনো আমি দেখিনি। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি গর্ব করে বলেন না আন্দোলন করে এসেছি, আর সবাই কি ঘাস কেটে এসছে নাকি এই জায়গায়, না কোলে মার্কেটে মূলো ছিলে এসছে? আপনি আন্দোলন করে এসছেন, আর কেউ আন্দোলন করেনি সিপিএম এর বিরুদ্ধে 34 বছর। আমরা সকলে সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করা মানুষ, আন্দোলন করে আমরা এই জায়গায় এসেছি। আপনি একা নন। আর আপনি ওই যে দেখা যাচ্ছে ওখানে রয়েছে রামবামের কথা বলেন, এটা আমি সব জায়গাতেই বলছি, রাম না থাকলে আপনি মমতা ব্যানার্জি হতে পারতেন না। আপনি অকৃতজ্ঞ, আপনি অটল বিহারী বাজপেয়ী সমর্থন ছাড়া, বিজেপির সমর্থন ছাড়া, আর্থিক রাজনৈতিক সমস্ত কিছু ছাড়া এই জায়গায় আসতে পারতেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।